হ্যালো, আসতে পারি?
Yes, come in.
ও
বসুন।
Thanks.
বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমার গাড়িতে ডাকাতি হয়েছে।
বলেন কি? কোথায়?
ন্যাশনাল পার্কের কাছে।
সেটা তো গাজীপুর থানা।
হ্যাঁ
কেসটা আপনি ওখানেই করবেন। এটা তো ঢাকা মেট্রোপলিটন এলাকার থানা।
জানি আমি, কিন্তু অপরাধীরা আপনার এলাকাতে অবস্থান করছে।
ঠিকানা বলুন।
ঠিকানা তো জানি না, ওদেরকে আপনার এলাকাতেই আমি দেখেছি।
তার মানে ওদেরকে চিনতে পারবেন?
হ্যাঁ, আমি চাই আপনি ওদেরকে আটকান, জিজ্ঞাসাবাদ করুন। জানেন ওরা কার লোক, কোন উদ্দেশ্যে ওরা আমার গাড়িতে ডাকাতি করেছে?
বিপদে ফেলে দিলেন।
কি রকম?
ওদেরকে ধরতে হলে আগে চিনতে হবে। যেহেতু ঠিকানা বলতে পারছেন না, সেহেতু ওদের চেনার একমাত্র উপায় আপনাকে সঙ্গে নিয়ে পুরো এলাকা ঘুরে বেড়ানো। আমি এই থানার ওসি, আপনাকে নিয়ে ঘুরে বেড়ানো কি ভালো দেখাবে? আচ্ছা বলুন তো, আপনার গাড়ি থেকে ওরা কি কি জিনিস নিয়েছে?
অনেক জিনিস, দামি দামি জিনিস।
কি জিনিস?
ইয়ে মানে সোনার গয়না, শাড়ি, টাকা পয়সা, এই এইসব এইসব আর কি।
মেয়েটা সন্দেহজনক। ও বলছে গাড়িতে অনেক দামি দামি জিনিস ছিল, অথচ বলতে পারছে না। অপরাধীদের খুঁজেও বের করেছে আমার এলাকায়। কে এই মেয়ে? সেই মেয়েটা নয় তো?
কি হলো, কিছু বলছেন না যে?
না, মানে মনে মনে আল্লাহকে ধন্যবাদ দিচ্ছিলাম।
কেন?
ডাকাতরা আপনার গাড়ি থেকে সবচেয়ে দামি যেটা, সেটা নেয়নি।
মানে কি বলতে চান আপনি?
বলতে চাই, আপনার গাড়িতে সবচেয়ে দামি ছিলেন আপনি।
মানে?
কেন, আপনাকে কেউ বলেনি আপনি সুন্দরী? আপনার এই সুন্দর চোখে চোখ রেখে কেউ বলেনি ভালোবাসি? জানেন, আপনার মতো এমন সুন্দর মেয়ে আমি আগে দেখিনি। আপনাকে এখন তো ভালো লাগছেই, শাড়ি পরে বউ সাজলে না জানি আপনাকে কত ভালো লাগবে। আমি ওই ডাকাত হলে কি করতাম জানেন? শাড়ি, গয়না, টাকা পয়সা ফেলে রেখে গাড়ি থেকে শুধু আপনাকে নিয়ে আসতাম। যাক ওসব কথা, বলুন তো ওই ডাকাতদেরকে আপনি আমার এলাকায় ঠিক কোন জায়গাটায় দেখেছেন?
বলবো, আমার সামনে।
মানে?
এতদিন কেউ যা আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারেনি, আজ আপনি তাই ছিনিয়ে নেবার চেষ্টা করছেন। চলি, বাই।
আমার বিশ্বাস এটাই সেই মেয়ে। এই মেয়েটার কথাই সুমন আমাকে বলেছে।
ঠিকানা জেনে কি লাভ আমাকে ভালো লেগে?
কেন?
আমি এক হতভাগ্য মেয়ে, খুব ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি। ক্ষুধার জ্বালায় রাস্তায় কুকুরের সঙ্গে মারামারি করে খাবার কেড়ে খেয়েছি। সেই সময় একজন মানুষ আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিল, তার আশ্রয়ে আমি বড় হয়েছি। সে আমাকে ট্রেনিং দিয়ে নিজের মতো করে বড় করে তুলেছে।
ট্রেনিং? কিসের ট্রেনিং?
ট্রেনিং মানে না না তেমন কিছু না, এই সামান্য আর কি।
তুমি আমার কাছে লুকোতে চাইছো কেন বলতে পারো? কিসের ভয় তোমার?
আরে ভয় ভয় পাবো কেন? আমি কাউকে ভয় পাই না।
তাহলে সব কথা খুলে বলছো না কেন?
তুমি পুলিশ অফিসার, তোমার কাছে সব কথা খুলে বললে যার আশ্রয় আমি মানুষ হয়েছি তার ক্ষতি হয়ে যেতে পারে। আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি মাফ করে দাও।
আমার মনে হয় মেয়েটাকে ফলো করা উচিত।
ঠিক বলেছ। আচ্ছা, তুমি গাড়ি এনেছো?
হ্যাঁ এনেছি, চলো কুইক।
কুইক।
সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। মাল ডেলিভারি হয়েছে?
না ম্যাডাম, ওরা নাকি কাল ডেলিভারি নেবে,
বিন্দু কোথায়?
ভিতরে আছে।
ও ঠিক আছে।
হুম।
চেক করো, অস্ত্রগুলো থানায় নিয়ে চলো।
Who the hell you are? যত সব সকালবেলা জগিং এ বেরিয়েও শান্তি নেই। হ্যাঁ,
কি হয়েছে কাদের? কি হয়েছে? কথা বলছো না কেন? কিসের শব্দ আসছে? এই দেখো তোর মুখের ভেতরে কি হয়েছে।
স্যার দেখতে পেয়েছি, গলায় কি যেন আটকে আছে, মনে হয় হুইসেল।
তাড়াতাড়ি ওকে হসপিটাল নিয়ে চলো।
না স্যার না, হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা গলা কেটে বের করার চেষ্টা করবে, তাহলে ও মারা যাবে স্যার।
মুশকিল হলো তো দেখছি।
স্যার একটা উপায় করলে হয় না?
কি
স্যার ওকে আমরা দু পা উপরে দিয়ে মাথা নিচু করে ঝাঁকি দিয়ে দেখি, বাসিটা বের হয়ে আসতে পারে স্যার।
আইডিয়াটা মন্দ না। সেন্ট্রি, সেন্ট্রি, ওকে সরাও।
ও মাই গড! হাবিলদার সাহেব, বয়সে আপনি আমার সিনিয়র, বাধ্য হয়ে এই কাজ করেছি, কিছু মনে করবেন না।
না না, আমি কিচ্ছু মনে করিনি। আমি জীবনে যতবার বিপদে পড়ব ততবারই আপনার কাছে আসবো।
আশ্চর্য, এই এলাকায় অস্ত্রের একটা Gopon Astana ছিল, অথচ আমরা টেরই।
আমার কিন্তু খুব ভয় করছে রাজু। আমাদেরও তো একটা গোপন জায়গা আছে, পুলিশ যদি টের পেয়ে যায়।
আরে দেখ, খামাখা তুই ভয় পাচ্ছিস। তুই কি মনে করিস পুলিশ নিজেরাই ওই Gopon Astana খুঁজে পেয়েছে? প্রশ্নই ওঠে না। নিশ্চয়ই ওদের দলের কেউ বেইমানি করেছে।
হুম, কালাম ঠিকই বলেছে, আমাদের ভয় পাবার কারণ নেই। কিন্তু বড় একটা সুযোগ পেয়েও হারালাম। পুলিশের আগে যদি আমরা এই Gopon আস্তানায় হামলা দিয়ে দখল করে নিতে পারতাম।
দোস্ত, ঢাকার বাইরে ওদের আরো একটা Gopon Astana আছে, ওখানে হামলা দেওয়া যায় না?
না কালাম, সেখানে ওদের অনেক লোকজন আর অস্ত্র আছে, ওখানে হানা দিলে আমাদের ক্ষতি হতে পারে। আমি তোদের কাউকে হারাতে চাই না।
এই সারা, এই এই ভাইজান, আজ বড় বিপদে পড়ে এই তোমাকে এখানে আনতে হলো।
বিপদ? তুই পড়েছিস বিপদে? তুই তো সারা জীবন বিপদের সঙ্গেই থাকিস, তোর আবার বিপদ কি রে?
এবারের মতো উদ্ধার করো ভাইজান। আমার বিভিন্ন আস্তানায় পুলিশ হানা দিয়েছে, কোটি টাকার মাল নিয়ে গেছে, আমি শেষ হয়ে গেছি ভাইজান।
তাতে আমার কি করার আছে? তুই কি মনে করিস তোর অবৈধ মাল ফিরে পাওয়ার জন্য তোর হয়ে থানা পুলিশের দলকে দাঁড়াবো?
না ভাইজান, না না, পুলিশ যা উদ্ধার করেছে তার কোনো মতে ফিরে পাওয়া সম্ভব নয়।
তাহলে
আমি আবার নতুন করে ব্যবসা শুরু করতে চাই ভাইজান।
তুই কি করবি না করবি সেটা তোর ব্যাপার, আমার সেখানে করার কিছুই নেই।
আছে আছে ভাইজান, তোমার অনেক কিছুই করার আছে। তুমি ছাড়া নতুন করে ব্যবসা শুরু করা সম্ভব নয় ভাইজান।
মানে?
বাবা তো আমাকে ত্যায্যপুত্র করেছিল। বাবা রেখে যাওয়া সম্পদ আর তোমার নিজের সম্পদ মিলিয়ে এখন তুমি তো কয়েক কোটি টাকার মালিক।
তাতে কি হয়েছে? তোর অন্যায় আর অসৎ পথে যাওয়া দেখে বাবা তোকে ত্যায্যপুত্র করেছিল ঠিকই, কিন্তু আমি তোকে বঞ্চিত করিনি। বাবার মৃত্যুর পর তোকে অনেক টাকা দিয়েছি, সেই টাকা দিয়ে তুই গড়ে তুলেছিলি অবৈধ ব্যবসার সাম্রাজ্য, যে সাম্রাজ্য আজ ভেঙে গেছে।
আমি তো বাবার সম্পত্তির ভাগ চাইনি ভাইজান, আমি তোমার সম্পত্তি থেকে কিছু একটা চেয়েছি।
আমার সম্পত্তি থেকে?
হ্যাঁ, তোমার সম্পত্তি। তোমার তো কেউ নেই ভাইজান, একটা মাত্র মেয়ে ছিল, সে তো হারিয়ে গেছে। তোমার মৃত্যুর পর তোমার সমস্ত সম্পত্তির মালিক আমি।